সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in Bangladesh আপনাকে স্বাগতম। বাংলাদেশ_বিদ্যুৎ_উন্নয়ন_বোর্ড থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পাশে। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন অ্যাপ্লাই করতে পারছেন। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে 464 জন। তো অবশ্যই কিন্তু পুরো সার্কুলারটি দেখতে হবে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন bpdb.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমেই কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। এবং কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। আপনি যদি বেটার কাজ পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, এখানে আপনার পদের সংখ্যা 464টি। তো অষ্টম শ্রেণী পাশে, এখানে যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন অ্যাপ্লাই করতে পারছেন। তবে অষ্টম শ্রেণী পাশ করলে যে অ্যাপ্লাই করতে পারবেন বিষয়টা এরকম না। এখানে কিন্তু উচ্চতার বিষয়টিও দেখতে হবে। যেমন পুরুষ প্রার্থী উচ্চতা ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি এবং নারী প্রার্থী উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। এখানে বুকের মাপ 32-34 পুরুষদের জন্য, নারীদের জন্য উল্লেখ নেই এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তার মানে আপনি যদি লম্বার দিক দিয়ে যদি ঠিক থাকেন তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো যে কত বয়সের মধ্যে হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। তো বয়সের হিসাবটি করবেন 17/4/2023 অনুযায়ী একজন সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স হতে হবে 18 থেকে 30 বছর। তার মানে আপনার বয়স যদি 18 থেকে 30 বছরের মধ্যে হয় আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। আমি আবারও বলছি, এই আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সেই সাথে আবেদনটি শুরু হতে চলেছে 25/7/2023 সকাল 10 ঘটিকা। আপনি চাইলে 25 তারিখ থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 7/8/2023 বিকাল 5 ঘটিকা। এখন বলে দেবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে পেমেন্ট করতে হবে। তো যেহেতু একটি ক্যাটাগরি এবং নিরাপত্তা প্রহরী, এখানে যদি আপনি আবেদন করেন আপনার 100 টাকা খরচ হবে অ্যাপ্লাই করার জন্য। সবশেষে আপনার বোঝার স্বার্থে পুরো সামারিটি তুলে ধরবো যেন আপনি সহজেই বুঝতে পারেন। যেমন প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ_বিদ্যুৎ_উন্নয়ন_বোর্ড, এটি একটি আপনার সরকারি চাকরি এবং নিয়োগ প্রকাশের তারিখ 20 জুলাই 2023, পদের সংখ্যা 464 জন এবং বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং অফিসিয়াল ওয়েবসাইট bpdb.gov.bd এবং আবেদন শুরুর তারিখ 25 জুলাই 2023, আবেদনের শেষ তারিখ 7 আগস্ট 2023 এবং আবেদনের মাধ্যম অনলাইনে। এবং আমি আবারও বলছি আবেদনের ঠিকানা এখানে দেখতে পাচ্ছেন। এবং সেই সাথে সর্বশেষ যে বিষয়টি তুলে ধরব, সেটা হচ্ছে আপনার পদের নাম নিরাপত্তা প্রহরী এবং পদের সংখ্যা 464টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং মাসিক বেতনও এখানে দেখতে পাচ্ছেন। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে শারীরিক যোগ্যতা পুরুষ এবং নারীদের ক্ষেত্রে, যেমন উচ্চতা পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং নারীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। আশা করি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আপনি ভিডিওর কমেন্টে নক করবেন এবং সবশেষে আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।